বিডিআর হত্যাকাণ্ডের বিচার, বিদ্রোহের ঘটনায় কারাগারে থাকাদের মুক্তি ও চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবিতে শাহবাগের পর আবারও কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি স্থগিত করেছেন আন্দোলনরতরা। দাবি আদায় শুক্র শনিবার নিজ নিজ এলাকায় তারা গণসংযোগও করবেন। রোববার সকল জেলায় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন হবে। এর আগে দুপুর ১টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শাহবাগ অভিমুখে যাত্রা করে সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবার। আর দুপুরে তাদের কর্মসূচিতে সংহতি জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শহীদ মিনার এক সংবাদ সম্মেলনে সমন্বয়ক মাহিন সরকার বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডে বিচারের নামে টালবাহানা করা হলে কঠোর কর্মসূচি ঘোষণা দেওয়া হবে।
বুধবার রাতভর অবস্থান। বৃহস্পতিবার সকালেও শহীদ মিনারে জড়ো হতে থাকেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাবন্দীদের স্বজনরা। ন্যায় বিচারের দাবিতে চলে নানা স্লোগান।
আমাদের রাস্তা রাস্তায় কান্দাচ্ছে।
পিলখানা হত্যাকাণ্ড তো পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেটা একটা বিগত সরকারের এবং দেশি বিদেশি চক্রান্তের একটা ষড়যন্ত্র ছিল।
যদি আমাদের আরো একটি অভ্যুত্থান করতে হয়, ওই বিচার ব্যবস্থা আমরা সংস্কার করে আমরা এই মামলাগুলোকে নিষ্পত্তি করে ছাড়বো ইনশাল্লাহ।
দুপুরের দিকে শহীদ মিনারে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। সংহতি জানিয়ে শাহবাগ অভিমুখে পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেন তিনি।
বিগত ১৬ বছর তারা মানবেতর জীবনযাপন করেছে। তাদের সন্তানাদি, নাতিপুতি রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বিভিন্ন সময় বঞ্চিত হয়েছে।
বেলা ঠিক ১টার সময় শুরু হয় পদযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পার হয়ে শাহবাগ থানা পর্যন্ত এসে পুলিশি বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে গিয়ে বসে পড়েন তারা। তখনও সরকারের তরফ থেকে ইতিবাচক সাড়া না পাওয়ার অভিযোগ তাদের।
প্রথম কথা স্বীকার করো, নাইলে পরে জেলে যাও, ঠিক আছে বলে আমাদেরকে প্রথম কোর্টে হাজির করছে, তারপর দ্বিতীয় কোর্টে আমাদেরকে মন গড়া বিচার করে আমাদেরকে সাজা দিছে।
17 বছর ধরে আটকে আছে। আমরা সব ধরনের চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না।
নগরের গুরুত্বপূর্ণ এই মোড় অবরোধ করায় বন্ধ হয়ে যায় আশপাশের সব সড়কের যান চলাচল। ভোগান্তিতে পড়া নগরবাসী অনেকেই পায়ে হেঁটে রওনা দেন গন্তব্যে।
এটা তো আমাদের ক্ষতি, এটা কি আমাদের জন্য পজিটিভ, এটা নেগেটিভ। মানে এখন ওই দুই চার জনের জন্য লক্ষ লক্ষ লোকের হয়রানি।
ভুইফোড় সংগঠন, এই সংগঠন 10 জন মিলে ফেসবুক আছে, সামাজিক যোগাযোগের মাধ্যমে আমি নেতা হয়ে গেলাম। তো এভাবে তো দেশ চলে না।
অনেক দিক দিয়ে ছাড় দিয়ে যাচ্ছি যে ঠিক আছে, ধৈর্য ধরে যদি এদেরকে শান্তিপূর্ণ সমাধান হয় তাহলে ভালো। এখন এটা আসলে কোনোভাবেই কাম্য না, কেউই এটা কামনা করতে পারে না, এটা হচ্ছে আর কি।
৩টার দিকে অবরোধ তুলে নিয়ে আবারও শহীদ মিনারে গিয়ে অবস্থান নেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও কারাবন্দী সদস্যদের স্বজনরা। দাবি না মানা হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি তাদের। তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.